বন্ধ হয়ে গেল দেশের একমাত্র সঙ্গীত ভিত্তিক টেলিভিশন চ্যানেল gaan bangla TV. 11 December রোজ বুধবার দুপুর 12টা থেকে চ্যানেলটির সম্প্রচার বন্ধ করে দেওয়া হয়েছে। এ সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানি লিমিটেড। বিজ্ঞপ্তিতে জানানো হয়, দীর্ঘদিন ধরে চ্যানেলটি স্যাটেলাইট ফি বকেয়া থাকায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিএসসিএল এর মহাব্যবস্থাপক শাহ আহমেদুল কবির স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়, বারবার তাগাদা দেওয়ার পরও চুক্তি অনুযায়ী বকেয়া পরিশোধে ব্যর্থ হয়েছে gaan bangla কর্তৃপক্ষ। বিএসসিএল এর বিক্রয় ও বিপণন বিভাগের মহাব্যবস্থাপক শাহ আহমেদুল কবির জানান, gaan bangla টিভির কাছে 1,60,32,000 টাকা বকেয়া রয়েছে। তিনি বলেন, আমরা তাদের বহুবার তাগাদা দিয়েছি এবং চিঠিও পাঠিয়েছি। তারা অল্প অল্প করে টাকা পরিশোধ করলেও পুরো বকেয়া পরিশোধে ব্যর্থ হয়েছে, তাই বাধ্য হয়ে সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে। তিনি আরও জানান, চ্যানেলের ব্যবস্থাপনা পরিচালক কৌশিক হোসেন তাপস এবং তার স্ত্রী এবং চ্যানেলের চেয়ারম্যান farzana munny দীর্ঘদিন ধরে বিএসসিএল এর সঙ্গে যোগাযোগ রাখেননি, বরং তাদের হয়ে তার বাবা দেলোয়ার হোসেন রাজা বিষয়টি নিয়ে যোগাযোগ করেছেন। সংবাদ বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, gaan bangla কর্তৃপক্ষ বকেয়া ফি পরিশোধ করলে চ্যানেলের সম্প্রচার পুনরায় চালু করা হবে। সঙ্গীত শিল্পের প্রসারে gaan bangla TV গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। তবে দীর্ঘদিন আর্থিক জটিলতা এবং দায়বদ্ধতার অভাবে চ্যানেলটি বর্তমানে বন্ধ হয়ে যাওয়ায় দেশের সঙ্গীত প্রেমীরা হতাশ হয়েছেন। সঙ্গীতপ্রেমী দর্শকরা এখন অপেক্ষায় রয়েছেন কবে চ্যানেলটির বকেয়া পরিশোধ হবে এবং তারা আবারও প্রিয় চ্যানেলটি দেখতে পারবেন। তাসফিয়া তাবাসসুম, eshomoy।